আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে class নিব আপনাদেরকে সপ্তম নম্বর পৃষ্ঠা, অর্থাৎ জেরের অর্থাৎ জেরের উচ্চারণ করবেন, রস্বীকারের উচ্চারণ। যেমন হামজাজের ই, রস্যই ই, বাজের বি, বৈরি শিকার বি, বাংলাতে হবে বৈরি শিকার বি, তাজের তি, অর্থাৎ বাংলাতে হবে তৈ ঋষিকার তি, অর্থাৎ আপনার জবরে হয় আকারের উচ্চারণ এবং জেরে হয় রস্বীকারের উচ্চারণ, এটা মনে রাখবেন। চলে আমরা ক্লাসে class শুরু করে দিই। হামজাজের ই, বাজের বি, তাজের তি, সাজের সি, জিমজের জি, হাজের হি, খজের খি, দালজের দি, দালজের রি, রজের রি, জাজের জি, সিনজের সি, শিনজের she, সজের সি, দজের দি, তজের তি, ওয়াজের রি, আইনজের ই, গইনজের গি, ফাজের ফি, কফ জের কি, কাফ জের কি, লামজের লি, মিমজের মি, নুনজের নি, ওয়াউজের we, হাজের হি, হামজাজের ই, ইয়াজের ই। এখানে তা চিকন আওয়াজে পড়ব আর ত মোটা আওয়াজে পড়ব। তাজের তি, তজের তি। এখানে হ্যাঁ গলার মাঝখান থেকে পড়ব আর হা পড়ব গলা শুরু হইতে। হাজের হি, হাজের হি, বা পড়ব ঠোঁটের বীজ অংশ থেকে, বাজের বি, আর ওয়াও উচ্চারণ করবো ঠোঁট গুল করিয়া, ওয়াউজের we, wow ঠোঁট গুল করিয়া পড়ব, ওয়াউজের we, ইয়া জিব্বার মাঝখান তালুর মাঝখান থেকে উচ্চারণ করবো, ইয়াজের ই। সা জিব্বার আগা সামনে দাঁতের আগার সাথে পড়ব, সাজের সি, আর সিন পড়ব জিব্বার আগা সামনে নিচের দাঁতের আগার সাথে লাগাইয়া, সিনজের সি, সদ সিনের মাখরাজ থেকে উচ্চারণ হবে, জিব্বার আগা সামনে নিচে দাঁতের আগা, সজের সি, শিন জিব্বার মাঝখান তালুর মাঝখান, শিনজের she. সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে এগুলো হরফ এভাবে পড়ানোর উদ্দেশ্য হলো, এইগুলো হরফের মধ্যে আমরা অনেকেই এখানে আমরা একটার সাথে আর একটা সাংঘর্ষিক করে ফেলি, যার কারণে দেখা যাচ্ছে এ সার জায়গা সিনের উচ্চারণ হয়ে যায়, সদের জায়গা শিনের উচ্চারণ হয়ে যায়, তার জায়গা তয়ের উচ্চারণ হয়ে যায় হয়ে যায়, যার কারণে এগুলা ভেঙে ভেঙে আপনাদেরকে আমি পড়ানোর চেষ্টা করতেছি। যেমন জিমজের জি, এই যে জিম আর জা জাল ও, এইগুলো হরফের মধ্যে আমরা অনেকেই ভুল করি ভুল করে ফেলি। যেমন জিমজের জি, এখানে জিমজের জি এইভাবেও আমরা পড়ে ফেলি। সঠিক উচ্চারণটা হচ্ছে জিম জিব্বার মাঝখান তালুর মাঝখান, জিমজের জি, আর যা হচ্ছে জিব্বার আগা সামনে নিচে দাঁতের আগা, জাজের জি, আর জালের উচ্চারণ হচ্ছে আপনার জিব্বার আগা সামনে দাঁতের আগা, জালজের রি নরম আওয়া নরম আওয়াজে এবং চিকন আওয়াজে এটা হয়, আর এটা হয় আপনার ওয়া মোটা আওয়াজে, ঠিক আছে, মোটা আওয়াজে নরম করে দিয়ে পড়তে হয়। যেমন ওয়াজের রি, এটা হচ্ছে হামজাজের ই, এখানে আমরা ভুল করি, হামজার মধ্যে ভুল করি, হামজার উচ্চারণ করতে গিয়ে আমরা আইনের উচ্চারণ করে ফেলি, আবার ইয়ার উচ্চারণ করতে গিয়ে হামজার উচ্চারণ করে ফেলি, অথবা হামজার উচ্চারণ করতে গিয়ে আমরা কি করি, ইয়ার উচ্চারণ করে ফেলি। তাহলে আমরা সঠিক উচ্চারণটি আমরা জেনে নিই। হামজাজের ই গলার শুরু থেকে, আর আইন হচ্ছে গলার মাঝখান থেকে, আইন জের ই, হামজাজের ই, আর ইয়া হচ্ছে জিহ্বার মাঝখান, তালুর মাঝখান। এই কারণেই এই হরফগুলো এভাবেই এখানে কায়দায় লেখা হয়েছে। আমিও এভাবেই আপনাদেরকে পড়ানোর চেষ্টা করতেছি। হামজাজের ই, আইনজের ই, হামজাজের ই, ইয়াজের ই, ভালো করে খেয়াল করবেন। যেমন এটা বদ আর দাল, দাল আর এটা হচ্ছে বদ। তাহলে এখানে আমরা ভুলটা করি, মানে ওলা দল্লিন, এখানে ওলা দল্লিন মানে দালের উচ্চারণ করি। যেমন দালজের দি, অনেকে বলি দজের দি, একই উচ্চারণ হয়ে যায়। যার দরুন এই হরফগুলো এইভাবে এখানে লেখা হয়েছে। যেমন দালজের দি আর বদ মোটা আওয়াজে জিহ্বার গোড়ার কেনারা উপরে মারিদাতে গোড়ার সাথে লাগাইয়া বদজের দুই মোটা করে দুই দুই, আর এটা হচ্ছে দালজের দি, দালজের দি আর বদজের দুই দুই। এই দুইটা হরফের মধ্যে যে আমাদের ভুলটা হয়, যেমন এটা হচ্ছে কফ মোটা আওয়াজ, এটা হচ্ছে কাফ চিকন আওয়াজ। মাখরাজ দুইটা কিন্তু দুই জায়গা থেকে, এটা হচ্ছে জিহ্বার গোড়া তার বড় বড় উপরে তার সাথে লাগাইয়া, এটা জিহ্বার গোড়া থেকে একটু সামনে বাড়িয়া তার বড় বড় উপরে তার সাথে লাগাইয়া, আবার এটা মোটা আওয়াজ, এটা চিকন আওয়াজ। কফ জের ই, আমার সাথেই বলুন, কফ জের ই, আর এটা হচ্ছে কাফ জের কি। তাহলে দুইটার অবশ্যই পার্থক্য রয়েছে। এখানে যে হরফগুলো আপনারা দেখতেছেন না, প্রত্যেকটা হরফেই এরকম পার্থক্য রয়েছে। এই পার্থক্যটা পার্থক্যগুলো যখন আমরা খুব ভালো করে খেয়াল করব, তখন আমাদের আর এই যে সার জায়গায় সিনের উচ্চারণ হবে না, সদের জায়গায় সিনের উচ্চারণ হবে না। যেমন এখানে অনেকে আমরা কি করি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দেখা যাচ্ছে যে জিম যে রয়েছে এখানে যা পড়ি, এগুলো আমাদের ভুল হবে না। অবশ্যই খুব খেয়াল করে ক্লাসগুলো আপনারা পড়বেন ইনশাল্লাহ, শ্রবণ করবেন। যদি ধারাবাহিকভাবে ইনশাল্লাহ ক্লাসগুলো আমার পড়েন এবং দেখেন, আমি আশাবাদী ইনশাল্লাহ আপনারা অবশ্যই আল্লাহ তাআলার ঐশী গ্রন্থ আল কোরআন সহি করে পড়তে পারবেন ইনশাআল্লাহ, যদি চেষ্টা করেন। আসলে মানুষের হচ্ছে প্রথমে নিয়ত করা, তারপর নিজের চেষ্টা করা এবং দোয়া করা, এই তিনটা জিনিস যার ভিতরে থাকবে অবশ্যই সে দুনিয়ার যে কোনো কাজেই ইনশাআল্লাহ সফলতা আসবে। আর এই কোরআনের ক্ষেত্রে তো অবশ্যই আরও তাড়াতাড়ি আসবে। কেন আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন মানুষের জন্য, বোঝার জন্য, মানুষ যেন বুঝতে পারে এবং কোরআন জেনে নিজের জীবনটাকে গঠন করতে পারে। আজকের মতো class এখানেই শেষ। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা এর পরের ক্লাসে ইনশাল্লাহ আপনাদের সাথে ইনশাল্লাহ আমি দেখা করব, আমি হাজির হব। আমার সাথেই থাকুন আর আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।